আসসালামু আলাইকুম। ভেষজ ঔষধি গ্রাম নাটোরের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছার অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটি সজিনা পাতা পাউডার। এই পাউডারের কালার এবং গুণগত মান সম্পূর্ণ ঠিক থাকবে। আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সজিনা পাতা পাউডারের প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক করা থাকবে, ফয়েল করা থাকবে এবং আমাদের ভিজিটিং কার্ড থাকবে সাথে। প্রোডাক্টের সাথে আমাদের ভিজিটিং কার্ড থাকবে, ইনটেক করা ফয়েল করা থাকবে। পাউডারের গুণাগুণ মান একশো পার্সেন্ট ফ্রেশ থাকবে। আমি আপনাদের দেখাচ্ছি আমাদের এই সজিনা পাতা পাউডারটি যখন আমরা এক জগ পানির সাথে মিশাই, পাউডারের কালারটা কেমন আসে এটা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম গাঢ় মিহি সবুজ পাতা পাউডারের সজিনা পাতা পাউডারের কালারটা দেখতে পাচ্ছেন একদম গাঢ় সবুজ হয়ে যাচ্ছে। বিভিন্ন কোম্পানি এই সজিনা পাতা পাউডার বিভিন্ন দামে বিক্রি করছে, বারোশো টাকা কেজি, চোদ্দোশো টাকা কেজি, ষোলোশো টাকা কেজি, এবং বলতেছে তাদের সজিনা পাতা পাউডার প্রিমিয়াম কোয়ালিটি। তাদের প্রিমিয়াম কোয়ালিটির সাথে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি যাচাই করবেন মাত্র ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা কেজিতে যাচাই করবেন। যদি তাদের থেকে আমাদের এই প্রোডাক্টটি খারাপ হয়, আপনার রিসিভ করার দরকার নেই, প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, আমরা টাকা ব্যাক করে দিব। আমাদের সজিনা পাতা পাউডার একশো পার্সেন্ট ফ্রেশ পাবেন। ব্যবসার মূল উদ্দেশ্য হচ্ছে সততা। আজকে যদি ভালো জিনিস পান, কালকে আমার কাছ থেকে অর্ডার করবেন, এই বিশ্বাসেই আমরা আপনাদেরকে একশো পার্সেন্ট অর্গানিক প্রোডাক্ট পৌঁছে দিচ্ছি। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি সজিনা পাতা পাউডারের বর্তমান বাজার মূল্য ছয়শো পঞ্চাশ টাকা কেজি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একশো টাকা। পণ্য হাতে পাওয়ার পরে অবশ্যই কোয়ালিটি যাচাই করে রিসিভ করবেন এবং আমাদের veshojbd ডট কমের ভিজিটিং কার্ড পাবেন। প্রোডাক্টে কোনো প্রকার সমস্যা থাকলে অবশ্যই আমাদেরকে ফোন কলে জানাবেন এবং টাকা রিটার্ন পাবেন। তবে আর দেরি কেন, এখনও সজিনা পাতা পাউডার অর্ডার করতে আমাদেরকে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।